বৃষ্টির ফোঁটাকে মনে হয় তোমার পায়ের পাতার শব্দ, পাতার শব্দকে মনে হয় তোমার গাড়ির আওয়াজ। আমি চক্ষু সজাগ করি, কান উৎকর্ণ, ইন্দ্রিয় অটুট। তুমি আসছো না, তুমি আসছো না, তোমার কত হাজার বছর লাগবে আসতে? জলের ভেতরে যেন পাথর এবং নুড়ি, তোমার ভেতরে ভেসে থাকে হাজার হাজার প্রতীক্ষা তোমার। তুমি আসছো না, তুমি আসছো না, তোমার কত লক্ষ বছর লাগবে আসতে? আকাশের ভূচমকে জল নামে, জল আয়ুষ্মতী। আমি জলের উপরে সাঁকো গোছগাছ করে বাঁধি, ধনুকে লাগাই তীর। মাঠের আলের কাদা ভেঙে দেই বীজ ধানে। ভ্রূণের মৌসুমে নারীরা সন্তানবতী, লক্ষ্য দেই। যখন জীবন কোলে ফেলে দেয় অযত্নের আপন বিষয়, ভুলে যাওয়া স্মৃতি, পয়সা, দুঃখ, ধ্যান, মনস্ক জগৎ, আমি যখন তুলে নেই একে ওকে, তখন নাম দেই, পাল্টে দেই রূপ, বর্ণ, অভিজ্ঞান, অবিচল বস্তুর ধারণা। আমার স্পর্শে শূন্য উদ্যানের ঘ্রাণ জন্মে, শস্যের চারায় শহর সম্পন্ন লাগে, লক্ষ্য দেই। ক্লেদ, ওষ্ঠ ময়লা, কালো জল, রূপের রুগ্নতা ফেলে। আকাশ, অমৃত নকশা, ফলবতী মাটি ও মানুষ, তবু তুমি আসছো না, তবু তুমি আসছো না, কেন আসছো না?
কৃতিত্বে ধরেছে কীট, পরিস্থিতি পিঠ বাঁকা করে আজ নতমুখ। এখন তোমাকে ওরা ছুঁয়ে দেয় শাবলের ধারালো বর্ষায়, এখন তোমাকে দেখে ঠাট মারে মুখ বুদ্ধি। অক্ষম চিৎকার, মৃত্যু, প্রতিবাদহীন জয়ধ্বনি। উলঙ্গ শিশুর মতো শুয়ে থাকা এই অন্ধ নিষ্ফলা নির্মাণ, এখন তোমাকে কত তুলে নেয় চলচ্চিত্র ক্যাবিনেট, সবুজ মহল, রাজার রাজত্বের রঙ্গ টাকশাল। তবু তুমি আসছো না, তবু তুমি আসছো না, কেন আসছো না? অরণ্যে আপন মনে রুয়ে দেই ঘন বর্ষা, আম ফলের চাকা খুপড়ি দিয়ে কুপিয়ে কুপিয়ে তুলি মহামারী। তাতে কতদিন বুনি, রৌদ্র বুনি, শিল্প বুনি, সঞ্চরণ বুনি। প্রজ্ঞা যদি হয় কালো মাটি, আমি তাতে ফলাই মনীষা। তবু তুমি আসছো না, তবু তুমি আসছো না, কেন আসছো না? লোহায় লোহিত বর্ণ, মানুষের সাদা কালো বর্ণের বিভেদে যখন পালক খসে, অস্ত্রাঘাত যখন যুদ্ধের কালো লেখা ছলকে ছলকে ধরে অধপাত, সুন্দরের শ্রেষ্ঠ অপচয়, জলে ও ডাঙায় আমি বাদ দেই, শরীরে ঠেকাই বন্যা প্রতিঘাত, স্বপ্নের ভিতর স্বপ্নের বিদ্ধ করি আবার আমাকে। তবু তুমি আসছো না, তবু তুমি আসছো না, কেন আসছো না?